আসসালামু আলাইকুম, শুভ সকাল। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে প্রত্যেকেই ভালো আছেন। আমি সকাল সকাল চলে আসলাম রান্না করে। মানহা নুডলস খাবে, এর জন্য নুডলসের জন্য ইনস্ট্যান্ট করা যায়, এর জন্য আমি এখানে কিছু পানি দিয়েছি, একদম সামান্য পরিমাণ, যাতে আমার নুডলসের পানিটা আর পুনরায় ছেঁকে না ফালাইতে হয় এজন্য। কারণ আজকে কোনো সবজি বা আদার্স কোনো মানে কিছু এখানে অ্যাড করব না, জাস্ট এখানে আমি ডিম আর নুডলসটাই রান্না করে নেব যাতে ওর নাস্তাটা তাড়াতাড়ি হয়ে যায়। আমি কিন্তু এর আগে ভাতটা গরম করে নিয়েছি, ভাত কিন্তু রাত্রে ছিল, ওইটা আমি একটু পানি দিয়ে গরম করে নিয়েছি যাতে আমার আর রান্না করা না লাগে। এই যে আমার কিন্তু নুডলসটা অলরেডি অনেকটাই হয়ে এসেছে সেদ্ধ। আমি একটু টেনে আসলে এটার মধ্যে পাশেই আমি একটু তেল দিয়ে দুইটা ডিম অ্যাড করে দেবো যাতে সকালে নাস্তাটা হয়ে যায়। এইভাবে কারা কারা করেন যখন টাইম থাকে না। আসলে আজকে লেট করে ঘুম থেকে ওঠা হয়েছে, উঠে দেখি নয়টা পঁয়তাল্লিশ বেজে গিয়েছে। এখন মেয়ে উঠে গিয়েছে, মা আমি কখন উঠেছি তুমি উঠতেছো না কেন? কারণ কালকে রাত্রে আমি ঠান্ডার ওষুধটা খেয়ে মেডিসিনটা নিয়েছি আর কি, এর জন্য আমার উঠতে খুবই লেট হয়েছে। এই জন্য ইনস্ট্যান্ট করার জন্য আমি এখানে কিন্তু লবণ ইউজ করি নাই, আমি জাস্ট যে প্যাকেটে যে মশলাটা ছিল ওইটা আমি এখানে অ্যাড করে দিয়েছি। এই যে, আর একদম হালকা তেলে আমি এটা করব। ওরও কিন্তু শরীরটা ভালো না, বেশি তেলটাও এখানে ঠিক হবে না। এই যে আমার নুডলসটা কিন্তু অলরেডি হয়ে গিয়েছে। আর ফ্রিজ থেকে মাংসটা নামিয়ে নিয়েছি, এই যে বরফ হয়ে আছে। আস্তে আস্তে এটা হালকা করে গরম করে নেব, বেশি বেশি আঁচে আমি রান্না করব না, মানে গরম করব না, তাহলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে আর জলটাও শুকিয়ে যাবে। এখানে কিন্তু আমি কোনো পানিও অ্যাড করব না। এই যে বরফটা কিন্তু আমার অলরেডি গলে গিয়েছে। এই যে আমি আমাদের আজকে সকালের নাস্তা গরুর গোস্ত আর হচ্ছে ভাত, দুইটাই আমি রাত্রে রান্না করে রেখেছিলাম, সকালে কোনো ঝামেলা নাই। শুধু রান্না করার মধ্যে মানহার নুডলসটা আমি একটু রান্না করেছি সকালবেলা, যাতে সুন্দর করে হয়ে যায় সকাল সকালের নাস্তাটাই। দেখেন পাশেই কিন্তু মানহা চলে আসছিল যে মা তাড়াতাড়ি দাও, এই জন্য না মানহা নুডলসটা আমি দিয়ে আসলাম। ওর খাবারটা কমপ্লিট করে এখন আমিও খেয়ে ফেলেছি, বাট মাথা যন্ত্রণা সারতেছে না, কি করব। এর জন্য আমি নিজের জন্য একটু কফি তৈরি করব, যে খাওয়ার পরে দেখি একটু ভালো লাগে কিনা। আজকে কিন্তু কফিটা সম্পূর্ণ নতুন স্টাইলে করব। আমি আগে থেকে দুধটা এখানে দিয়ে দিচ্ছি। এভাবে করলেও কিন্তু অন্যরকম একটা ফ্লেভার আসে, প্লাস খেতে অন্যরকম টেস্ট আসে। এর জন্য এখানে আমি তিন থেকে চার চামচ গুঁড়ো দুধ এখানে আমি আগে থেকে মিক্স করে নিচ্ছি। এখানে কিন্তু হালকা কুসুম গরম পানিটা আমি নিয়েছি।
আর হচ্ছে এখানে আমি এখন যেই এইটা মানে কফিটা আমি আগে থেকেই এই যে এখানে দিয়ে দিচ্ছি। এইভাবে করলে একটা চকলেটি ফ্লেভার আসে, এটা কিন্তু হোয়াইট কফি বাট খেতে কিন্তু অনেকটা চকলেট চকলেট লাগে। কে এভাবে খান আমার মতো একদম ঘন করে। এখন এটাকে নাড়াচাড়া করে মিক্স করে নেব। আর এর আগে কিন্তু আমি একসাথে শুধু গরম পানির মধ্যে সব দিয়ে তারপরে খেতাম, বাট আজকে একটু অন্য স্টাইলে খেতে ইচ্ছে করছে। এভাবে করলে একটু বাটারি মানে একদম আঠালো একটু ঘন এই টাইপের হয়। দেখেন চকলেট চকলেট লাগছে না, কালারটা কিন্তু খুব সুন্দর লাগছে। আসলে চা কফির অভ্যাস সেরকম নাই, বাট মাঝে মধ্যে একটু ডিফারেন্সভাবে খাওয়ার চেষ্টা করি। এইখানে আমি গরম পানিটা নিয়ে নিচ্ছি আরেকটা মগে, আমার একদম ফুটন্ত গরম পানি। এই যে স্টিলের পাতিলে আমি এটা করে নিয়েছি, কারণ অন্য অন্য কোনো পাতিলে করলে কি হয়, পানিটা একদম যে তরকারি রান্না করলে ওইটার কালার চলে আসে, আমার ভালো লাগে, স্মেলটাও ভালো লাগে না। এই যে আগে থেকে গুলে রেখেছিলাম দুধ আর কফিটা, এখন এটার মধ্যে ঢেলে দিব আমি। আসলে আজকে কফিটাও অন্যরকম লাগছিল, ভালো লাগছিল খেতে। এই যে এখন সব কিছু মিক্স করে নিচ্ছি। আমি কফি বানাতে বানাতে মানহা চলে আসছে আমার কাছে, যে মা তুমি কি করো? আমি বলছিলাম বাবা কফি বানাচ্ছি। সে আসলে কফি খায় না, মানে দুধ অ্যাড করলে সে খাবে না, বাট আজকে কি কারণে সে কফি খেতে এসেছে আমি আসলে জানি না। এই যে দেখেন এই মগটার মধ্যে, এটা ম্যাজিক মগ বলে, ওটা অনেক আগে চার পাঁচ ছয় বছর হয়ে গিয়েছে, আমাকে একজন গিফট করেছিল। এই মগে আজকে কফিটা খাবো। এই যে আমার ছবিগুলো কিন্তু ভেসে উঠেছে। আমি কিন্তু মানহাকেও এক সাইড দিয়ে দিয়ে দিয়েছি। এই যে অল্পটুকু দিয়েছি, সে অল্প তো রাজি না, তারপর আবার তাকে একটু দিয়েছি আমি। এই যে ক্যামেরার আলোতে দেখেন কফির মধ্যে একটা হার্ট শেপ চলে এসেছে, দেখতে কিন্তু খুবই ভালো লাগছিল। আমি কিন্তু আগে ফলো করি নাই, ভয়েস দিতে দিতে জিনিসটা দেখেছি। কফি টফি খাওয়া শেষ, এখন সব কিছু গোছানোর পালা, কারণ আমাদের বাসায় যে আপাটা আসে রূপা আপা, উনি কিন্তু চলে আসবেন। এর জন্য আমি আগে থেকে সব কিছু গুছিয়ে নিচ্ছি, কারণ বিছানাটা আগে থেকে গোছানো থাকলে বা রুমটা গোছানো থাকলে মোছা দিলে কিন্তু খুব সুন্দর হয়, আর কোনো কাজ থাকে না। সারাদিনে কাজকর্ম বলতে এগুলাই তো, আর তো কিছু নাই। এর জন্য আমি আগে থেকে সব কিছু কমপ্লিট করতে মানে ভালোবাসি আর কি। আমার কিন্তু অনেকটাই গোছানো হয়ে গিয়েছে। এই যে সব কিছু কমপ্লিট করলাম।
খাওয়া শেষ, কফি খাওয়া শেষ, মানহাকে খাওয়ানো শেষ। এখন কিছু রান্না বান্নার কাজ বাকি আছে, ওটা কমপ্লিট করলে আজকে আমার সারাদিনের কাজটা শেষ। আমি মাঝে মধ্যেই যখন বিছানাটা গোছাই তখন চতুর্দিকে দোলাগুলো জেরে দেই, কারণ সবসময় মোছা হয় না। আসলে ফার্নিচার প্রতিদিন যদি টুকটাক করে মুছে ফেলি তাহলে ময়লা টাটকায় না। এই যে একটা নতুন উটকো ঝামেলা, এই পাপোশগুলো নিয়ে এসেছি, একটু ময়লা থাকলে সেগুলো আটকে যাবে। দ্বিতীয়ত হচ্ছে এই চার চারদিকে যে ফল্ট করা, এগুলো একটু পায়ে পাড়া লাগলে কেমন জানি বেঁকে যায়। আসলে বিরক্ত লাগছিল এগুলো নিয়ে আসা। আসলে শক্ত টাইপের গুলাই ভালো, বাট একটু নরম ছিল তাই আমি এগুলো নিয়ে আসছিলাম। এই যে দেখেন এখন চেপে চেপে এগুলো সব ঠিক করতে হচ্ছে আমাকে, প্রতিদিনের কাজ বললেই চলে। এই যে মোটামুটি শেপে নিয়ে আসতে পেরেছি। এখানে আসলে এই পাপোশগুলোতে ময়লাও তাড়াতাড়ি ধরে আর কি। মানহা ব্রাশ করবে, এর জন্য ওকে ব্রাশে তার পেস্ট, তার ব্রাশ সব দিয়ে দিচ্ছি। সে কিন্তু আমারটা দিয়ে ব্রাশ করবে বলছে, মর্জি করছিল, আর ওনারটা দিয়ে করবে না। এটা কিন্তু তার ডাক্তারের সাজেস্ট করা, বাট সে করবে না, এটা সে নিতেই চাচ্ছিল না, এই জন্য সে রাগ করছিল আমার কাছে। তাক ওর মতো ওকে দিয়ে এসেছি। এখানে ওর জন্য আমি গরম পানি বসিয়েছি, তাকে দুই দিন যাবত আমি গোসল করাই না, তার ঠান্ডা, এর জন্য গরম পানিটা দিয়ে এসে আমি আমার রান্নাঘরের সকল কিছু কমপ্লিট করে নিয়েছি। দেখেন আজকে প্রচুর পরিমাণ থালাবাটি ছিল, হাঁটতেছিল না, এখানে ওখানে রেখেছি। দেখেন একদম নিট অ্যান্ড ক্লিন করে নিয়েছি। রান্না করার আগে আমি প্রতিবারই এই কাজটা করার চেষ্টা করি যাতে কাজটা একটু কম হয় আর কি। এই যে আজকে কিন্তু টাইলসগুলো আমি সুন্দর করে মুছে নিয়েছি। আসলে রান্না করার সময় টাইলসের মধ্যে প্রচুর পরিমাণে হলুদ মরিচের যা তেলের যে আবরণটা পড়ে, আর মানে সেটা আসলে আমার কাছে ভালো লাগে না। প্রতিদিন পরিষ্কার করলেই সব ক্লিন থাকে। রান্না করার জন্য এখানে আমি মাছ নিয়েছি, শিং মাছ। এই যে মাছগুলো এখানে রেখেছি, এটার মধ্যে পরিষ্কার করতে আমার খুবই সহজ লাগে, অন্য কোনো ইতি করতে আমার আসলে ভালো লাগে না। এটার মধ্যে আমি সহজে দুইটা একটাই করলেই হয়ে যায় কি টান দিলেই। এটা আমি একটি অনলাইন পেজ থেকে নিয়েছিলাম, তখন থেকে আমি এটার মধ্যে, আর আগে তো আমি ওই যে হ্যাঁ প্লেট ধোয়ার যে একটা ওই যে কি বলে এটা সিলভারের মানে এটা থাকে, ওইটা দিয়েই করতাম, দাঁড় সোবা বলে আর কি। বাট এখন দেখি যে ওইটা থেকে এটার ভালো কাজ হয়।
এই যে এইভাবে দুইটা বা তিনটা ঘষা দিলেই একদম পরিষ্কার হয়ে যায়, বেশি সময় লাগে না। এজন্য আমি মাছগুলো পরিষ্কার করে নিচ্ছি। এই যে আমার অলরেডি কিন্তু মাছগুলো পরিষ্কার করা হয়ে গিয়েছে। আমি আসলে একটু লবণ দিয়ে এখন ধুয়ে নিচ্ছি, কারণ বেশ কিছুদিন হয়েছে শিং মাছগুলো ফ্রিজের মধ্যে পড়েছিল, কেমন একটা লাগছিল। এই জন্য আমি একটু ভালো করে সুন্দর করে সব কিছু পরিষ্কার করে নিচ্ছি যাতে কোনো স্মেল না আসে। আমি কিন্তু অফ ক্যামেরাতে এখানে কিছু একটু লেবুর রসও দিয়েছিলাম যাতে স্মেলটা সুন্দরভাবে চলে যায়। এখানে আমি আজকে টমেটো আলুর ঝোল করব শিং মাছ দিয়ে। এর জন্য এখানে আমি টমেটো, আলু, পেঁয়াজ, তারপর ধনিয়া পাতা, কাঁচামরিচ এগুলো আমি আগে থেকেই পরিষ্কার করে ধুয়ে রেখেছি যাতে কাজের সুবিধা হয়। আর এখানে আমি আজকে যে রান্নাটা করব সেটা হচ্ছে টমেটো টক শিং মাছ দিয়ে। এজন্য পেঁয়াজ, রসুন, তেল এগুলো আগেই দিয়ে আমি একটু ভেজে নিয়েছি। এখন মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো আর হচ্ছে ধনিয়া পাত, ধনিয়া গুঁড়ো আর কি, ওইটা দিয়ে এখন আমি কষিয়ে নিব সুন্দর করে, তাহলেই হবে। আসলে কে কে টমেটো তরকারি পছন্দ করেন জানাবেন। আমি কিন্তু শীত আসতেছে টমেটো কিন্তু প্রতিদিন রেগুলার ওয়াইজ রাখি। আমার আসলে টমেটোটা অনেক পছন্দ, মানহারও অনেক পছন্দ। মানহা তো খালি খালি টমেটো খেয়ে ফেলে, আমি আগে রাগ করতাম, বাট টমেটো তো শরীরের জন্য অনেক ভালো। কিন্তু এখনকার টমেটোতে তো সবসময় বিষ, মেডিসিন, এই জন্য ভয় লাগে। বাজার থেকে নিয়ে আসলে ও টপাটপ দু একটা খেয়ে ফেলে। এর জন্য আমি কি করি, আগে নিয়ে এসে সব সময় ক্লিন করে আমি এক দেড় ঘন্টা লবণ পানিতে ভিজিয়ে রেখে পরিষ্কার করে ফ্রিজে রেখে, কারণ ও মাঝে মধ্যে ফ্রিজ থেকে নিয়েও কিন্তু খেয়ে ফেলে, এই জন্য এই কাজটা সবসময় করি। আমি কিন্তু এখানে মাছ দিয়ে দিয়েছি আর এখন পানি দিয়ে একটু কষিয়ে নিব। আমি কিন্তু ভাজা মাছ দিয়ে তরকারিটা করব না, আর ভাজা মাছ দিয়ে তরকারিটা করলে ভালো লাগে না। কষানো মাছ দিয়ে তরকারিটা করলে আসলে আমার কাছে খুব ভালো লাগে, আর মাছটা শক্ত হয় না, খেতেও ভালো লাগে। এই জন্য আমি এখানে মাছগুলো কষিয়ে নিচ্ছি। এই যে এখন একটু তুলে রাখবো, কষিয়ে আলাদাভাবে তুলে রেখে তারপর হচ্ছে সবজিগুলো দিয়ে নাড়াচাড়া করলেই ভালো হয়। তা না হলে যদি একসাথে সব কিছু দিয়ে দেন তাহলে মাছগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। এই জন্য এই যে আমি এখানে একটা আলাদা বাটিতে তুলে রেখেছি। আর এই যে মশলাটা অবশিষ্ট রেখে রেখেছি, এখানে আর কোনো মশলা অ্যাড করব না, কারণ এই মশলার মধ্যে আমি তরকারিটা রান্না করব। এর জন্য আমি আলুটা দিয়ে দিচ্ছি এখানে, কারণ আলুটা একটু শক্ত প্রকৃতির হয়, এর জন্য আমি এখানে আলুটা আগে দিয়ে দিয়েছি যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় এই আর কি। এই যে আলুটা আমি কষিয়ে নিব এখন, মোটামুটি কষিয়ে গিয়েছে। আর চার চারটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি ফ্লেভারটা ভালো আসার জন্য। আমি কিন্তু এখানে আজকে মরিচের পরিমাণটা খুবই কম দিয়েছি।
এখন টমেটোগুলো দিয়ে দিচ্ছি। দেখেন আজকে টমেটোগুলো কি সুন্দর পেকে গিয়েছে, একদম লাল টকটক করছিল। আমি কিন্তু কাটার সময় দুই তিন পিস খেয়েছি, কারণ টমেটো আমার অনেক পছন্দের মধ্যে একটা সবজি। এই যে এখন টমেটো আলু মশলাটা সুন্দরভাবে গায়ে গিয়ে লেগে গেলে আমি এখানে পরিমাণ মতো একবারে মানে তরকারির ঝোলটা আমি একসাথে দিয়ে দিব, আর দেব না। সুন্দর কালার এসেছে, ভালো লাগছিল। আমার কিন্তু অনেকটাই কষানো কমপ্লিট। এখন হচ্ছে এর মধ্যে আমি পানিটা দিয়ে দেব। এই যে একবারই দিয়ে দিচ্ছি, আমি আর পরবর্তীতে কোনো পানি অ্যাড করব না। এই পানির মধ্যে একবারে জালটা হবে, তাহলে খেতে খুব ভালো লাগে আর কি। এখন সাইডে যে মশলাগুলো ছিল এগুলো আমি একবার উঠিয়ে দিচ্ছি। হ্যাঁ, টমেটোতে কিন্তু বলক চলে এসেছে, টমেটোগুলো ফুটে উঠেছে। এখন আমার যে আগের তুলে রাখা যে মাছগুলো ছিল এখন আমি এগুলো অ্যাড করে দিচ্ছি এখানে। আর কিছুই করব না। যখন একটু ঝোলটা টেনে আসবে তখন আমি এখানে ধনিয়া পাতা অ্যাড করে দেব। এই যে মোটামুটি কিন্তু আমার হয়ে এসেছে। এখন আমি ধনিয়া পাতাগুলো অ্যাড করে দিচ্ছি এখানে। ধনিয়া পাতা না থাকলে অনেকে এখানে জিরা গুঁড়োটাও অ্যাড করতে পারেন, বাট আমার মতে ধনিয়া পাতার কাঁচামরিচের ফ্লেভারটা টমেটো টকে ভালো লাগে। এই যে আমার কিন্তু অনেকটাই হয়ে এসেছে। এখন একটু নেড়ে দিলেই হবে আর কি। এখন ঝোলটা কিন্তু একটু টেনেছে আর কি, আমি বেশি করি নেই, কারণ এই তরকারি গায়ে একটু ঝোল ঝোলই ভালো লাগে খেতে। খাওয়া দাওয়া কমপ্লিট করে বিকালে চলে আসলাম, একটু বড়াইয়ের আচার খাবো, টক টক খেতে ইচ্ছে করছিল, এই জন্য আমি এখানে চিনি, টমেটো, তারপরে হচ্ছে গরম মশলা সব কিছু একসাথে দিয়ে আর হচ্ছে শুকনো মরিচের গুঁড়ো দিয়েছি। এই যে এখানে অনেকটা কিন্তু হয়ে এসেছে, নামিয়ে নেব। কালারটা কিন্তু খুবই ভালো এসেছে। আর মানহার জন্য আলাদা করে আমি রেখেছি জাল ছাড়া, সে নিতে চলে এসেছে। কে কে আমার মতো এরকম আচার লাভার জানাবেন। আশা করি সবার আজকে আমার ব্লগটি ভালো লেগেছে। আপনাদের সাপোর্টই আমাকে সামনের দিকে এগিয়ে নিতে সাহায্য করবে। প্লিজ আমার চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দিবেন, একটি লাইক অ্যান্ড কমেন্টের মাধ্যমে জানাবেন আপনারা কীরকম ভিডিও চান। আমি চেষ্টা করব ওইভাবে ভিডিও শ্যুট করার জন্য। আশা করি সবাই আমার পাশে থাকবেন আর হচ্ছে আমাকে সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্টই আমার জন্য একমাত্র ভরসা। আমি টুকটাক করে এখানে অনেক কিছুই রাখার চেষ্টা করি। আমার ডেলি বেসিক যেই কাজগুলো থাকে সব কিছু আমি এখানে রাখার চেষ্টা করি। আসলে আমি চেষ্টা করছি আমি আমার চ্যানেলটিকে গ্রো করার জন্য, আপনারা পাশে থাকবেন।